বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক জিনিস নিয়ে যেটি আমাদের আশেপাশে দেখা যায়, কলা গাছে ঝুলে থাকে, কিন্তু আমরা প্রায়ই অবহেলা করি। সেটা হলো মোচা, অর্থাৎ কলা গাছের ফুল। এখন আমরা জানব কলা গাছের ফুল, তার গুণাগুণ। হ্যাঁ বন্ধুরা, দেখতে বেগুনি রঙের, কিছুটা মোটা চওড়া পাতায় ঘেরা, আর এর মাঝেই লুকিয়ে আছে হাজারো উপকার। চলুন জেনে নিই মোচার পুষ্টিগুণ, তার উপকারিতা এবং কিভাবে এটি হতে পারে আমাদের প্রতিদিনের প্রাকৃতিক চিকিৎসা। মোচা হল কলাগাছের এক বিশেষ অংশ। আসলে এটা হল কলাগাছের ফুল। প্রতিটি মোচার পাতার নিচে থাকে ছোট ছোট ফুল, যেগুলো থেকে পরবর্তীতে কলা তৈরি হয়। তবে যারা এই ফুলের স্বাস্থ্যগুণ জানেন, তারা শুধু ফল নয়, এই ফুলও রান্না করে খেয়ে থাকেন। হ্যাঁ বন্ধুরা, আয়রনের খনি মোচা শরীরে রক্তের পরিমাণ বাড়াতে সাহায্য করে, তাই রক্তস্বল্পতায় ভুগছেন এমনদের জন্য খুব উপকারী। নারী স্বাস্থ্য রক্ষায় সহায়ক, বিশেষ করে মাসিকের অনিয়ম ও হরমোন ভারসাম্য রক্ষায় সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে এতে আছে এমন কিছু উপাদান যা রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে। হজমে সাহায্য করে। মোচায় প্রচুর ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম শক্তি বাড়ায়। ওজন কমাতে সহায়ক। কম ক্যালোরি কিন্তু অনেক বেশি পুষ্টি। ওজন কমাতে চাইলে মোচা একটি দুর্দান্ত খাবার। মোচা সঠিকভাবে রান্না করলে তার স্বাদ হয় কিছুটা তিতো, আবার খুবই মজাদার ও মোলায়েম। ঝোল, ভর্তা কিংবা শুটকি দিয়ে ভুনা অনেকভাবেই খাওয়া যায়, কিন্তু রান্নার আগে মোচা পরিষ্কার করে কষ কমাতে হয়, এতে তার গুণ বজায় থাকে। ইসলাম আমাদের প্রকৃতির প্রতিটি উপহারকে গুরুত্ব দিতে শিখিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের শরীরের হক আদায় করো। এটাই হল সহি হাদিস। সেই শরীরের হক আদায়ের জন্য মোচার মতো প্রাকৃতিক খাবার গ্রহণ করা একটি দায়িত্ব ও সুন্নাহসম্মত কাজ। প্রশ্ন ১, মোচা কোন গাছের অংশ? ক আম, খ পেঁপে, গ কলা, ঘ নারিকেল। উত্তর গ কলা। মোচা আসলে কলা গাছের ফুল, যা থেকে কলার ফল তৈরি হয়। প্রশ্ন ২, মোচা খেতে কেমন? ক খুব তেতো, খ একেবারে মিষ্টি, গ কিছুটা তিতো ও সুস্বাদু, ঘ স্বাদহীন। উত্তর।
গ, কিছুটা তিতো ও সুস্বাদু। সঠিকভাবে রান্না করলে মোচা খুবই সুস্বাদু ও পুষ্টিকর হয়। প্রশ্ন 3, মোচা কোন রোগে সবচেয়ে বেশি উপকারী? ক, চোখের ব্যথা, খ, পেট ফাঁপা, গ, রক্তস্বল্পতা, ঘ, ঠান্ডা লাগা। উত্তর গ, রক্তস্বল্পতা। মোচায় প্রচুর আয়রন থাকায় এটি রক্ত তৈরি করতে সহায়তা করে। বন্ধুরা, প্রকৃতির এই উপহারকে অবহেলা নয়, বরং প্রতিদিনের খাদ্য তালিকায় স্থান দিন। সুস্থ থাকুন, পুষ্টিকর খাবার খান। ওষুধ নয়, খাবারই হোক আমাদের প্রতিদিনের চিকিৎসা। ভিডিওটি ভালো লাগলে জিকে সুস্থ জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিন, যেন পরবর্তী স্বাস্থ্য ভিডিও মিস না হয়। আল্লাহ হাফিজ।